সবাই মারা গেছে,
ঘরে এক মুঠ চালও না যে তাকে রাতে খাবো
মানে খাবেন যে খাওয়ার মতো নিয়ে নাই।
না।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ খুঁজতে খুঁজতে চলে আসলাম এক আন্টির বাসায়। আন্টিরা হলো হিন্দু ধর্মের মানুষ, থাকে সরকারি জায়গায়। একটু দেখাও তো। শুনলাম আঙ্কেল অনেক অসুস্থ, কিভাবে দিন পার করতেছে আমি জানবো, আপনাদের জানাবো। আসুন। চাচি আম্মা
আসেন।
বাড়িতে আইছেন?
হ্যাঁ আসি বাবা,
চলেন ভিতরে যা কথা বলি।
আসেন বসেন।
বসেন, আঙ্কেলের পাশে বসেন, আঙ্কেলের পাশে বসেন। কেমন আছেন?
ভালো।
ভালো আছেন।
হ্যাঁ,
আপনার ফ্যামিলিতে সদস্য কয়জন?
সদস্য পাঁচজন।
পাঁচজন।
হুম, এখন আছি আমরা তিনজন।
এখানে থাকেন কয়জন? তিনজন।
দুইজন বিয়ে দিয়ে দিচ্ছি মেয়েকে, আর ছেলে, আর আমরা দুজন থাকি।
আপনাদের আগে বাসা ছিল কোথায়?
আমাদের বাসা ছিল বুড়ানগর ফরিদপুর বাজারে।
হ্যাঁ হ্যাঁ।
বাজারে মনে করো সরকারি বাসায় ছিলাম, মনে ওখানে খাসের জায়গা।
ও আচ্ছা।
আর এখানে আইছি, বাড়ি পাইছি অনেক কষ্ট করে এখানে আইছি।
এখানে কতদিন ধরে থাকেন?
এক বছর হয়েছে, এক বছর দুই মাস।
এক বছর দুই মাস। তাহলে আঙ্কেলের কি হয়েছে একটু বলেন তো।
তোমার আঙ্কেলের মনে করো গাড়ি থেকে নামায় দিছে, নামায় দেওয়ার পরে মনে করো গাড়ি তার নিচ্ছে না, শরীরটা খারাপ, স্যালাইন দিতে পারতেছে না, কিচ্ছু করতে পারতেছে না, ওষুধ কিনে দেবো সে ক্ষমতা আমাদের নাই বাবা, বুঝছ?
কি গাড়ি চালাতো?
বিনগর গাড়ি চালাতো, বাস চালাতো
ও মানে বাস চালাতো হয়তো। তিন মাস কোনো কর্ম নেই।
না,
কি হয়েছে আঙ্কেল, মানে কি অসুখ হয়েছে?
শরীর অতিরিক্ত দুর্বল, টেনশন, মনে হয় চাকরিতে নামায় যায় একজন মনে কর্ম আমার, এক নামায় দিলে কি দশা হয় সংসারে তা তো জানোই বাবা।
হুম, তা তো বুঝতে পারতেছি। হয়তো তাহলে আপনারা চলতেছেন কেমন করে?
আমরা এই ধার দেনা করে খাচ্ছি, মনে করো যে কেউ দিচ্ছে কেউ দিচ্ছে না, এভাবে সাহায্য নিয়ে নিয়ে আমরা চলতেছি বাবা। একবেলা খাচ্ছি একবেলা পাচ্ছি না,
এই তিন মাস এমন করে চলা হচ্ছে।
চলা হচ্ছে।
আমরা শুনলাম যে একটা আন্টি আছে, যে আঙ্কেল আর আন্টি অনেক প্রবলেমের মধ্যে দিন পার করছে, তাই আপনাকে দেখতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আন্টি সব জানে আমার ব্যাপারে, বুঝছো বাবা?
হুম।
মেয়েটা বিয়ে দিচ্ছি ধার দেনা করে, মনে করো মানুষের কাছে সাহায্য তুলে মেয়ের ঋণটাও দিতে পারতেছি না আমরা, কিস্তিটা আছে, কিস্তিটা আমরা ঠিক মতন চালাতে পারতেছি না।
কতদিন আগে মেয়েকে বিয়ে দিয়েছেন?
এই এক মাস হলো, হ্যাঁ
এক মাস। কত টাকা খরচ হয়েছে?
এক লাখ, তাও কিছু পাবে, কিছু দিছি কিছু পাবে, এখনো দিতে পারতেছি না আমরা, এই কর্ম নাই, কিছু
এক লাখ টাকা খরচ হয়েছে।
এখনো পঞ্চাশ হাজার টাকা পাবে।
পাবে, বুঝছো বাবা?
হ্যাঁ,
না খাওয়াও দিন যাচ্ছে না, খাওয়াও দিন যাচ্ছে না, কারোর কাছে গেলেও যে পাচ্ছি একটা সাহায্য, কোনো সাহায্যই আমরা পাই না। খুবই কষ্টে দিন যাচ্ছে আমাদের।
তা তো বুঝতেই পারতেছি।
আঙ্কেল চিকিৎসা করার নাই?
টাকার অভাবে পারিনি বাবা, পারতেছি না।
টাকার বলে চিকিৎসা করাতে পারেন না,
একটা যে ডিম খাওয়াবো, একটা যে ইয়ে পাবো, সে টাকার অভাবে আমি খাওয়াতে পারতেছি না তাকে। ঘরে এক মুঠ চালও না যে তাকে রাতে খাওয়াবো।
মানে খাবেন যে খাওয়ার মতো নিয়ে নাই।
না,
সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করছেন?
সকালে একটু, কালকে সকালে একটু এক মুঠ ভাত রাঁধছিলাম, ওই কড়কড়াই ঠান্ডায় খাওয়াইছি।
আচ্ছা, মানে আমাদের দুপুরে খাবেন সে চাউলও বাসায় নাই।
না,
কান্না করেন না।
খুব দুঃখের জীবন, খুব দুঃখের জীবন।
খুবই কষ্ট আছি বাবা।
ছোট থেকে আসলে বললাম দুঃখ জীবন, সুখ পেলাম না।
ওদের এই কিস্তি শোধ দিতে পারতেছি না, কিস্তি আলো আমাদের একটা ঋণ দিচ্ছে না,
কত টাকা কিস্তি তুলছেন?
চল্লিশ হাজার পঞ্চাশ হাজার
কিস্তিও দিতে পারতেছেন ঠিক মতো, খাইতেই পারতেছেন না হয়তো, তাই না?
না, কিস্তি আমি কেমন করে দিব বাবা?
আপনার শরীর ভালো আছে?
আমারও শরীর ভালো নয় বাবা, আমার ডায়াবেটিস অসুখ, ওষুধই কিনে খাইতে পারতেছি না।
আপনার কি কি হয়েছে? ডায়াবেটিস, প্রতিদিন ওষুধ খাইতে হয়।
হ্যাঁ, প্রতিদিন ওষুধ খেতে হয়,
অভাব, অভাব, খুব অভাব, জীবনটা শেষ।
খুবই কষ্টের মধ্যে আমরা চলতেছি বাবা।
যাই হোক, টেনশন করেন না, একভাবে না একভাবে আপনাদের দিন যাবে, এই কামনাই করি। আপনার মেয়ে কি আপনার বাসায় আছে?
আছে রানী, খুবই জীবনটা কষ্টের যাচ্ছে বাবা।
একটু ডাক দেন তো। আসো আপু, সামনে আসো। কেমন আছো তুমি? তোমার মা যেটা বললো সেটা কি সত্যি শুনছো?
হুম।
মানে অনেক কষ্টের মধ্যে দিন পার করতেছো।
মেয়েটা আইসে একটু ভালো মন্দ যে খাওয়াবো তাও পারতেছি না বাবা।
না, তা তো বুঝতেইছি, আপনারা যেটা বললেন হয়তো এই প্রবলেমের মধ্যে চললে তো আর মানে ওষুধ খাবারের টাকা নেই, তাহলে তো ভালো মন্দ খাওয়া যাচ্ছে না, তাই না?
হ্যাঁ, না
আপনি কি এমনি কোনো কাজ কাম করেন?
না, আমি কোনো কাজ করি না, পারি না, শরীর ভালো না।
আপনার ছেলে আছে না?
হ্যাঁ, ছেলে আছে,
ছেলে আপনাদের টাকা পয়সা দেয় না?
ছেলেও কর্ম বন্ধ, ছেলেরও কর্ম বন্ধ, বসে আছে,
আপনার ছেলে থাকে কোথায়?
এখানে থাকে।
এখানে, এই এক রুমের মধ্যে, এই এই রুমে, মানে সব ফ্যামিলি নিয়ে এক জায়গায় থাকে।
হ্যাঁ, এক জায়গায় থাকে বাবা। আমাদের দিন পথ চলেও না, তোমরা যদি একটু সাহায্য করো খুবই ভালো হবে বাবা।
হ্যাঁ, মানে কামাই করার মতন তো আপনাদের কোনো লোক নেই।
কোন লোক নাই।
মেয়েটা বিদায় করে দিয়ে মেয়েটা ঘরে নিয়ে এসে বসা রাখছে, টাকার ফাঁকা দিয়ে পারতেছি না।
জামাইরা বলছে টাকা দেন, আপনি মিলে আসবে।
কত টাকা পায়?
পঞ্চাশ হাজার।
টাকা না দিলে মেয়ে নেবে না।
না, কষ্ট দিচ্ছে আমাদের, তাতে কষ্টতে বাঁচতে হবে আমাদের।
অবশ্যই,
এই জন্য ঋণ পার করে হোক, ভিক্ষে করে হোক, টাকা দেওয়াই লাগবে।
হুম, অবশ্যই তো দিতেই হবে যখন বলছে।
এই জীবনটা সুখের না দুঃখের। ছোটোর থেকে মানুষের পায়ে লাথি, দোকানে কাম করেছি, মোটরে কাম করেছি, আজও আল্লাহ আমাকে বাঁচা রাখেছে। কিন্তু বুড়া বুড়ি নিয়ে আমি এখন এইভাবে পড়ে আছি, যে কয়দিন বাঁচি খায় না খায় জীবনটা আছে।
তাহলে হয়তো চাচি আম্মা তো বললো যে খাবারও নাই বাসায়, তাহলে দুপুরে তো খাবার নাই, তাহলে কি খায় থাকবেন না?
এখন আল্লাহ যদি কেউ যদি দেয় তাহলে খায় বাঁচো, না না খায় থাকবো,
থাক আঙ্কেল, টেনশন করেন না।
কি করবো? দুঃখে তাদের জীবন গড়া, তাদের দুঃখ করে কি লাভ?
আন্টি, হয়তো শুনলাম যে আপনার দুইটা মেয়ে,
হ্যাঁ, না আমার দুইটা মেয়ে না, তিনটা মেয়ে। বড় মেয়েটাই মারা গেছে। বড় মেয়েটাই মনে করো যে স্কিন ক্যান্সার হয়েছে, বিয়ে দিয়েছিলাম, বিয়ে দেওয়ার পরেই মেয়েটা আমার অসুখে মারা গেছে।
কতদিন আগে মারা গেছে?
এই তো তিন বছর হলো,
তিন বছর।
স্কিন ক্যান্সার হয়েছিল।
Skin blood cancer.
হ্যাঁ
মেয়েটার ছবি আছে আপনার বাসায়? একটু ছবিটা নিয়ে আসেন তো দেখি।
হ্যাঁ, ছবি আছে। এই যে বাবা।
এই ছবি, এইটা এটা আপনার বড় মেয়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ, এইটাই বড় মেয়ে।
মেয়ের কি ছেলে পেলে ছিল?
ছেলে মেয়ে হ্যাঁ ছোট ছোট আছে।
লাতিন আপনার বাসায় কি আছে?
হ্যাঁ, না আমার বাসায় নাই, তার বাবার কাছে।
বাবার কাছে থাকে।
খুবই কষ্টে দিন যাচ্ছে বাবা। যে আমাদের সাহায্য করার মতন একটা বান্ধবও নাই যে আমাদের সাহায্য করবে, কিছু করবে। আমার পরার কাপড় নাই, ভালো মন্দ খাইতেও পারতেছি না, মাছ মাংস আজ তিন মাস কি যে দিয়ে খাচ্ছি, শাক লবণ দিয়ে ভাত খাচ্ছি, লবণও জুটিচ্ছে না, শাকও জুটিচ্ছে, এই দিয়েই খাওয়া চলতেছে আমাদের।
এইভাবে দিন পার করতেছে।
হ্যাঁ, মাথায় তেল নাই, শ্যাম্পু নাই, মনে হয় গা মাখা সাবান নাই,
এই লোক এই গ্রাম এই গ্রামের লোকজন একটু সাহায্য করতে না বেঁচে আছে।
বেঁচে আছি আমরা।
গ্রামের লোক সাহায্য করে না, কিছু
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
দেয় না।
খায় খায় না খায় থাকে, কেউ এক কেজি চাল এনে দেয়, কেউ এক প্লেট ভাত এনে দেয়, এরকম করে খাওয়া দাওয়া করে বাঁচে।
এই তো বাঁচি আমরা।
দেখ, তাদের আমি ধন্যবাদ জানাই তারা আপনারা পাশে থাকার জন্য।
হ্যাঁ,
আমরা খুবই কষ্টে দিন যাচ্ছে বাবা, আমাদের কেউ মাথার উপরে ছাতা নাই।
ছোট থেকে বড় হইলাম একই অবস্থায়,
কষ্ট করতেই দিন গেল আমাদের,
মানুষের দোকানে কাম করেছি, মানুষের বাড়ি গরু রাখিছি, রেল লাইনে বসে থেকে কলার চোষা কুড়িয়ে খাইছি আমি।
হুম আপনি
কলার চোষে পেটে তারা নয়, কলার চোষা কুড়িয়ে খাইছি। মানুষ বিশ্বাস করবে না, দুঃখে জীবনটা শেষ হয়ে গেল।
না থাক, আসলে
দুঃখ করতে করতেই আমাদের জীবনটা যাচ্ছে, এখন পর্যন্তও যাচ্ছে।
দোয়া করে আপনাদের দুঃখের দিন যায়, সুখের দিন আসুক। আর আপনাদের তো সব কথা শুনলাম যে কিভাবে দিন পার করতেছেন।
হ্যাঁ,
দেখেন আপনারা যদি চেষ্টা করে কিছু করতে পারেন তাহলে।
এই দেখেন ঘরে এক মুঠ চাল নাই যে আমি এখন দুপুরবেলা রাঁধে আমি খাওয়াবো, সেই উপায়টা আমার নাই।
নাই
না
যাক, আজকে আজকে জন্য আর টেনশন করা লাগবে না। আসছি আমি, আপনাদের শুনলাম যে এক আন্টি আছে, মানে তারা এরকম ভাবে দিন পার করতেছে, তাই শুনে আপনাদের সাথে দেখা করতে আসলাম, আপনাদের সুখ দুঃখের গল্প শুনতে আসলাম।
বাবা, তোমরা যদি একটু সাহায্য পারো একটু করো, মেয়েটাকে বিদায় করতে পারি, আমরা একটু এক মুঠ ভালো মন্দ একটু খেতে পারি, তোমরা এই চেষ্টাটা করো বাবা। অনেক কষ্ট আমরা দিন যাচ্ছে বাবা।
ঠিক আছে আন্টি, টেনশন করেন না, সব ঠিক হয়ে যাবে এই কামনাই করি। আর আমরা আছি, হয়তো আমার পক্ষ থেকে আমি যেটুকু দিতে পারি সেটুকু দিয়ে যাই আপনাকে। হ্যাঁ, এটা দিয়ে হয়তো কিছু খাবার কিনে খাইতে পারবেন।
তোমার রাখো,
মা ছবিটা রাখো।
এই টাকাটা রাখেন, এই টাকা দিয়ে কিছু বাজার করে খান। হ্যাঁ,
আচ্ছা বাবা, আর কিছু পারলে সাহায্য করো বাবা, আমাদেরকে একটু দেখো বাবা, এই লোকটাকে একটু ডাক্তারদের দেখা, একটু সুস্থ করে ওষুধপাতি যাই হোক একটু খাওয়াই, ভালো মন্দ একটু ডিম দুধ খাওয়ালে সুস্থ হলে একটু চাকরি করলে আমরা একটু দুধে ভাতে ভাত খেতে পারি বাবা।
কেউ নাই, কেউ নাই,
আমাদের দুনিয়ায় কেউ নাই বাবা, আমরা এতিম,
কেউ নাই আপনার ভাই? ভাই
কেউ নাই, কেউ নাই,
মা বাপ ভাই বোন কেউ নাই,
যে সবাইকে মারা গেছে, মানে আপন বলতে তাহলে তার কেউ নাই,
সবাই
কেউ নাই।
বউ ছেলে ছাড়া।
তোকা হিসেবে মানুষ হয়েছি,
হুম,
তোকাই
টুকাই। আসলে তো প্রিয় দর্শক বন্ধু দেখেন, আসলে গ্রামগঞ্জে মাঠে ঘাটে যদি মানে খোঁজ নিয়ে কারোর বাসায় যে যাওয়া যায়, তারা যেরকম ভাবে কথা বলে, হয়তো কি বলবার মানে মুখের ভাষা থাকে না। তাদের কষ্ট দেখে নিজের মানে ভিতরটাও কিনা বলে ফেটে যায়।
পেটের দায় লজ্জায় মানুষের কাছে যেতে পারিস।
এই যে সরকার থেকে কত কি আসে, আমাদের কেউ কিছু দেয় না।
কেউ কিছু দেয় না।
না, এই যে রোজা ঈদ যাচ্ছে, সবাই
মাথা মাথা গোজার ঠাঁই নেই, তবে বাইরে পায়ে মাথা গুজেছি আছি, তাছাড়া ওই পথে থাকা লাগে।
ঠাইটা পাইছি বাবা। পথে পথে রাস্তা রাস্তায় থাকা লাগতো।
ঠিক আছে আন্টি, হয়তো আপনাদের আপনাদের বাসায় আসলাম, আপনাদের দেখে গেলাম, হয়তো আমাকে যদি আল্লাহ যদি আবার আসা যে তৌফিক দেয় আমি আবারও আসবো, আপনাদের দেখে যাবো।
আচ্ছা বাবা,
কিছু বলবেন?
কি বলবো কাকা,
তোমরা একটু সাহায্য করলে আমার মেয়েটার একটু টাকা টাকাটা একটু দিতে পারি বাবা, কিস্তি মিস্তি বাঁচে যায় বাবা।
সবাই মিলে সাহায্য করলে একটা পরিবার বেঁচে যায়, মেয়েটা বিদায় করতে পারি।
মানে আপনার মেয়ের টাকার জন্য স্বামী নিচ্ছে না তো বলতেছেন, কত টাকা লাগবে?
হ্যাঁ,
পঞ্চাশ হাজার টাকা লাগবে।
পঞ্চাশ হাজার। তো প্রিয় দর্শক বিন্দু, হয়তো মানে আপনারা যদি আঙ্কেল আর আন্টি যদি পাশে থাকেন হয়তো তার মেয়েটা জামাই বাড়ি যাইতে পারবে, হয়তো মানে এটা এটার জন্য অনেক তাহলে প্রবলেম হচ্ছে, হয়তো
হ্যাঁ, প্রবলেম।
আপনারা পাশে থাকবেন সেই আশাই করি। ঠিক আছে আঙ্কেল, হ্যাঁ
নাম্বারটা নেবেন? নাম্বার
নাম্বার নেবেন? রানী মোবাইল দাও,
নাম্বারটা লিখে নিয়ে আসো তো, লিখে নিয়ে আসো
তোমার বাবার নাম্বারটা লিখে দাও।
নাম্বারটা নিয়ে যাই, যদি কোনো ভাই যদি ই হয় তাহলে অবশ্যই আপনাদের কাছে আবার আসবো।
এই যে ঈদ যাচ্ছে বাবা, মেম্বাররাও কিচ্ছু দিচ্ছে না, চাল মাল যে পাই তা পাচ্ছি না বাবা।
হ্যাঁ হ্যাঁ, মানে কেউ পাশে দাঁড়ানোর মতন সেরকম মানুষ নাই।
না,
ঠিক আছে আন্টি, কষ্ট পাবেন না, সব ঠিক হয়ে যাবে। এইটাই।
খুবই কষ্টে দিন যাচ্ছে বাবা, জানো না এমন দিনও যাচ্ছে যে না খাওয়াও দিন চলে যাচ্ছে আমাদের,
হ্যাঁ, তা তো আপনি বললেনই যে দুপুরে যে খাবেন সে খাবারও বাসায় না।
বাসায় নাই। মেয়েটা আনছি, মেয়েটাকে যে একটু ভালো মন্দ খাওয়াবো তাও পারতেছি না।
দাও আপুর নাম্বার লেখছো? দাও।
এটা ছেলের কামাই খাবো, ছেলে মুসলমান হয়ে আলাদা হয়ে গেছে, ছেলের বউ নাই, ছেলে পাগল হয়ে ঘুরতেছে।
মানে ছেলে হিন্দু থেকে মুসলিম হয়েছে
মুসলমান
ওর মেয়েরা মেয়েরা মুসলমান করে দিয়েছে,
কত?
আমাদের না জানাই বাবা।
যে মেয়ে ভালোবাসে সেই মেয়ে মুসলমান করে দিয়ে এখন সওয়ালটা ফালা দিয়ে ঢাকা চলে গেছে।
ও
সওয়ালটা অশান্তি।
দাও নাম্বারটা দাও। ঠিক আছে আন্টি, আমি নাম্বারটা নিয়ে গেলাম, আবারও আপনাদের সাথে যোগাযোগ হবে।
আচ্ছা বাবা,
হ্যাঁ, আজকে আসি,
আচ্ছা বাবা, আচ্ছা নমস্কার।
নমস্কার।
আসি। হ্যাঁ।